আজকে ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি এস দত্তপ্রায় একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারা তাদেরকে দ্য পেমেন্ট অফ গ্রেচুয়িটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু অনুযায়ী গ্রেচুটি দিতে হবে এবং সুদ সমেত গ্রেচুয়েটি দিতে হবে এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে ভাবে জানিয়েছেন সমস্ত অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে পেমেন্ট অফ গ্রেচুরিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু প্রযোজ্য এই রায়ের ফলে শুধুমাত্র যে জন অঙ্গনাড়ি সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রায়ের ফলে এই রাজ্যের দশ হাজার অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন কারণ এতই অব্দি রাজ্য সরকার অঙ্গনাড়ি কর্মী সহায়িকাদের ন্যায্য পাওনা তাদের গ্রেচুরিটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাচ্ছাচারী মনোভাব প্রদর্শন করছিল আমরা জানি দু হাজার একুশ সনে মহামান্য সুপ্রিম হাইকো সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট গুজরাটের অঙ্গনাড়ি কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ দিয়েছিলেন সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল স্তরে কাজ করেন এবং তারা যথেষ্ট রকম বঞ্চিত সেই মামলায় সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলেছে যে অঙ্গনারী কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুরিটি অ্যাক্টের আওতায় গ্র্যাচুরিটি পাওয়ার অধিকারী এবং আমরা আশা করেছিলাম ত্রিপুরার ত্রিপুরা যে অঙ্গনারী কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার দু একুশ সনে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক কারণ সুপ্রিম কোর্টের রায় সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনাড়ি কর্মী সহায়িকাদেরও অবসরের পর গ্রেচুরিটি দেবেন এবং সেই মর্মে যারা অবসরে গেছেন সেই সমস্ত অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকারা তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছিল দরখাস্ত দিয়েছিল যে আমরা রিটায়ারমেন্টে গেছি আমরা যেই পেনশন পাই এই সামান্য পেনশন আমাদের দিন চলে না আমাদের গ্রেচুরিটি প্রাপ্য আমাদেরকে গ্রেচুরিটির দিন কিন্তু রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর অত্যন্ত একদমই মনোভাব প্রদর্শন করে তাদেরকে জানিয়েছিল আপনারা কোনোভাবে গ্র্যাচুইটি পাবেন না এর বিরুদ্ধে সুপনা উচ্চ আদালতে মামলা করা হয়েছিল সেই মামলায় উচ্চ আদালত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়ে বলেছেন যে অঙ্গনারী কর্মী সহায়িকারা অবশ্যই পেমেন্ট অফ গ্র্যাচুইটি একটি গ্র্যাচুইটি প্রাপ্য এবং রাজ্য সরকারকে তাদের অবসর গ্রহণের ত্রিশ দিনের মধ্যে তাদের প্রাপ্য গ্র্যাচুইটি মিটিয়ে দিতে হবে না হলে নাহলে সময় দিতে হবে এই রায়ের ফলে শুধুমাত্র যারা মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রাজ্যের দশ হাজার অঙ্গনারী কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং রাজ্য সরকারের একযোগের বিরুদ্ধে তারা একটা আদালতের কাছ থেকে জয় অর্জন করলেন এই রায়ের সুফল সবাইকে সবাই পাবেন এই রায় যারা রিটায়ারমেন্টের কাছে সবার ক্ষেত্রে কার্যকর হবে কতজন এখানে আমরা কুড়িজন মামলা করেছে আরো আরো এক একশো আরও অন্ত কুড়ি প্রতিষ্ঠাটি মামলা আদালতে আছে সেই মামলার একই রায় হবে কারণ আজকে আদালত বিষয়টা নির্ধারণ করে দিয়েছেন বিষয়টা আইনি আইনি আইন নির্ধারণ করেছেন অর্থ হচ্ছে অঙ্গনাদি কর্মী পেমেন্ট অফ গ্রেচুরিটি একটের আওতায় পড়েন অর্থ তাদেরকে গ্রেচুরি দিতে হবে যারা মামলা করেছেন তারাও পাবেন যারা মামলা করেননি তাদেরকে তারাও পাবেন রাজ্য সরকারকে এই রায় মানতে হবে মামলা হয়েছিল গত বছর আজকে মাননীয় বিচারপতি রায় দিয়েছেন শুনানি শেষ হয়েছিল সপ্তাহ পূর্বে আজকে রায় দিয়েছেন সিঙ্গেল বেঞ্চে না সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছেন এবং এটা সুপ্রিম কোর্টের রায়কে রায় অনুসরণ করে আমরা আশা করব রাজ্য সরকার এই রায় মেনে অনন্ত বিলম্বে গ্র্যাচুইটি প্রদান করবেন না হলে তারা যদি এর বিরুদ্ধে আবার উচ্চ আদালতে যান সেক্ষেত্রে উচ্চ আদালতে রায় বহাল থাকবে আমরা নিশ্চিত এবং সেক্ষেত্রে অঙ্গনবাড়ি কর্মী সহায়িকারা সুদের টাকাটা বেশি পাবেন মামলা করার জন্য ওদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল দেখুন ওনারা প্রথমেই মামলা করেননি ওনারা রাজ্য সরকারের কাছে ওনাদের আবেদন জানিয়েছিলেন ওনারা যখন অবসর হয়েছেন তখনই ওনারা বলেছেন যে আমাদেরকে পেমেন্ট অফ গ্র্যাচুইটি একটা আওতায় এনে আমাদেরকে গ্র্যাচুইটি প্রদান করার জন্য কিন্তু রাজ্য সরকার একদম সিদ্ধ হস্তে এটা নাকচ করে দিয়েছেন ওনাদেরকে পেমেন্ট অফ ওনাদেরকে দেওয়া যাবে না যারা গ্রাসলুট লেভেলে কাজ করে চলেছেন এতদিন ধরে জননী সুরক্ষা যোজনার আন্ডারে যারা কাজটা করছেন রাজ্য সরকারের সমস্ত স্কিম বেসিক রুটে যারা কাজ করছেন ওদেরকে রাজ্য সরকার একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওদের জন্য পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের কোনো বেনিফিট ওদেরকে রাজ্য সরকার দেবেন না মামলা করা হল মামলাতে রাজ্য সরকার সমস্ত পদক্ষেপ নিয়েছেন এবং কাউন্টার এফিডিফিট দিয়েছেন এবং স্পষ্টভাবেই আদালতের মধ্যে জোরালো সওয়াল করে বলেছেন যে দে কুড বি কাভার্ড আন্ডার দ্য পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অ্যাজ রেজাল্ট দেয়ার অফ দে ক্যানট বেনিফিট অফ দ্য অফ গ্র্যাচুইটি অ্যাক্ট দেখুন ওদের পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট গ্র্যাচুইটি ওদের একমাত্র ভরসা আদালতে ওদের মধ্যে ওদের কাছে ছিল ওদের কোন পেনশন নেই যেটাই পেনশন ছিল সামান্য পাঁচশো ছয়শো টাকার মতো পেনশন ছিল আছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত বক্তব্য বলিষ্ঠভাবে উচ্চ আদালতের একক বিচারপতি মাননীয় বিচারপতি এস দত্ত নাকচ করে দিয়ে রাজ্য সরকারকে স্পষ্টভাবে ডাইরেকশন দিয়ে দিয়েছেন যে ওদেরকে সুদ সমেত দশ পার্সেন্ট সুদ সমেত ওদেরকে সেভেন পার্সেন্ট সুদ সমেত ওদেরকে পেমেন্ট অফ গ্রেচুইটি অ্যাক্ট প্রদান আন্ডারে এনে ওদেরকে গ্রেচুইটি প্রদান করার জন্য এই বলিষ্ঠ পদক্ষেপ আমরা খুব সঠিকভাবে আশা করছি এতটুকু রায়ে আমরা খুবই আনন্দিত যে ত্রিপুরা রাজ্যের অঙ্গনারী কর্মী ও সহায়িকারা পেমেন্ট অফ গ্রেচুরিটি এক অনুযায়ী গ্রেচুরিটি পাবেন আমরা দুই হাজার একুশ সালে সুপ্রিম কোর্ট শুরু রায় ছিল যে অঙ্গনড়ি কর্মী সব সহায়িকারা বেচুটি পাওয়ার যোগ্য সেই অনুযায়ী রাজ্য সরকার ইচ্ছা করে দিতে পারত তখন যদি দেয়নি তখন ওদের মামলা করতে হলো এবং মামলা আজকে মাননীয় আদালত আদালত রায় দিয়েছেন বিচারপতি এস দত্তপুরে ব্যস্ত বলেন অঙ্গনারী কর্মী সহায়িকারা পেমেন্ট অফ বেছুটি অ্যাক্ট অনুযায়ী বেছুটি পাওয়ার যোগ্য এবং এই রায়ের ফলে শুধু তারাই না যারা কেস করছে তারাই না ত্রিপুরা দশ হাজার অঙ্গনারী কর্মী সহায়িকা সবাই উপকৃত হবেন আমরা খুবই আনন্দিত এটা মামলা করেছেন শ্রী রামজিবি পুরুষোত্তম রায় বর্মন সমাজিবী সমাজী নাথ positionath দেব বর্মা শীর্ষত to tripura i and press the so that you never miss any লেটেস্ট and নিউজ অন ত্রিপুরা